কিছু কথা লিখতে চেয়েছিলাম, কিন্তু শব্দগুলো কাগজের উপর জমে থাকা ধুলোয় চাপা পড়ে গেছে। কিছু চিঠি কখনো পৌঁছায় না, কিছু প্রতীক্ষা কখনো ফুরায় না। তুমি কি জানো, অনেক রাত জেগে শুধু শুনেছি নীরবতারও একটা শব্দ আছে। যদি একদিন আমার লেখা তোমার হাতে পৌঁছায়, পড়বে তো? নাকি ভাঁজ করেই রেখে দেবে কোনো পুরনো খামে? কিছু উত্তর চিরকাল হারিয়ে যায়, কিছু চিঠি শুধু প্রতীক্ষার সাক্ষী হয়ে থাকে।